চীনের হুনান প্রদেশের কেন্দ্রস্থলে অবস্থিত চাংশু কাউন্টি মরিচের জন্য বিখ্যাত হওয়ায় এই কাউন্টি পরিচিত পিপার টাউন নামে। এখানে মূলত চাওশুকান নামের মরিচ চাষ করা হয়ে থাকে। মরিচ চাষ করে এই কাউন্টির স্থানীয় মরিচ চাষিদের আয় যেমন বেড়েছে, তেমনি মরিচ এবং ফসলের জাতের উন্নতিও হয়েছে। এই চাওশুকান মরিচ মূলত বিশেষ ধরনের সবুজ মরিচ, যা চীনের বিভিন্ন অঞ্চলে সুঘ্রাণ এবং সুস্বাদু স্বাদের জন্য বিখ্যাত। কিন্তু অল্প পরিমাণে উৎপাদন করা হয় বলে এই মরিচের চাহিদা একটু বেশি, যার ফলে দামি মরিচ হিসেবে কিনে থাকেন ক্রেতারা। চাওশুকান নামের এই দামি মরিচ এতটাই জনপ্রিয় যে হারমেস মরিচ নামে পরিচিত, যা একটি বিলাসবহুল ফরাসি হ্যান্ডব্যাগ ব্র্যান্ডের প্রতি ইঙ্গিত করে। শতাব্দী ধরে চাংশু টাউনশিপে চাষ করা এই মরিচটি এখন একটি নিবন্ধিত আঞ্চলিক পণ্য। এর মানে চীনের আইন অনুসারে শুধুমাত্র হুনানের এই নির্দিষ্ট অঞ্চলের মরিচগুলোই চাওশুকান মরিচ নামে পরিচিত। এতে করে এর মৌলিকতা এবং আঞ্চলিক গুরুত্ব রক্ষা পায়। এই অঞ্চলের মরিচ চাষের রহস্য হল এর অনন্য ভৌগোলিক বৈশিষ্ট্য। এই টাউনশিপটি একটি ছোট বেসিনে অবস্থিত, যা একটি নদী, দুটি হ্রদ এবং একটি বন্দর দ্বারা ঘেরা, যার ফলে মরিচ চাষের জন্য অনুকূল এখানকার মাটি। সাধারণত এখানে মরিচ বসন্তকালে চাষ করা হয় এবং গ্রীষ্মের শুরুতে ঘরে তোলা হয়, যার ফলে অফ সিজনে এই মরিচ চাষ করা একটু কঠিন হয়ে পড়ে। এই অঞ্চলে নতুন জাতের মরিচ চাষ করছে চাষিরা। দিন যত যাচ্ছে এখানকার মরিচ চাষে এসেছে পরিবর্তন। নতুন জাতের মরিচ চাষ করছে চাষিরা। আর এই নতুন জাতের মরিচ ডিসেম্বর মাসে সংগ্রহ করা হয়েছে, যা এর আগের বছরের জন্য একটি বিরল ঘটনা। এই অর্জনটি স্থানীয় কর্তৃপক্ষের সহযোগিতায় সম্ভব হয়েছে। এই অঞ্চলে মরিচের ফসল সংগ্রহ প্রায় সাত থেকে দশ দিন আগে শুরু হয় এবং শরতে চাষ করা মরিচের মাধ্যমে বার্ষিক উৎপাদন দ্বিগুণে গিয়ে পৌঁছায়। এখানে প্রতি হেক্টরে পনেরো হাজার কিলোগ্রাম থেকে ত্রিশ হাজার কিলোগ্রামে পৌঁছেছে। অধিক উৎপাদন স্থানীয় কৃষকদের যেমন আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে, তেমনি সচ্ছল এখন প্রতিটা পরিবার। এই বছর চাওশুকান মরিচের মানসম্পন্ন চাষের এলাকা সাতশো পঁচাশি হেক্টরে পৌঁছেছে এবং এই শিল্পে মোট আউটপুট পাঁচশো মিলিয়ন ইউয়ান অতিক্রম করার প্রত্যাশা করছে সংশ্লিষ্টরা, যার ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে বারো হাজার স্থানীয় বাসিন্দার। Afrin Mim, C M G Bangla.